শালাদের টাকা পয়সার অভাব নাই রে, শালারা সব ফালায় দেবে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন সব বস্তা ভরানো হচ্ছে, সব ফালায় দিবে, এতই টাকা শালা গেলে। এই যে কত সুন্দর সুন্দর বেড, কত সুন্দর সুন্দর, এই যে টিভি দেখতেছেন দুইটা, সব ফালায় দিবে, এতই টাকা শালা কেড়ে লাও। কিভাবে যে শালারা টাকা ইনকাম করে, মাথায় নষ্ট রে মামু, মাথায় নষ্ট। এরা সব ফালায় দিবে, বিডিংপত্র যা আছে সব ফালায় দিবে। এই যে এইগুলি জেলা, এই যে খাট আছে, খাটকুট সব একবারে ফালায় দিবে, কিচ্ছু রাখবে না, নতুন করে আবার ঢুকাবে। এই সব ফালায় দিয়ে আবার নতুন করে ঢুকাবে। ভালো ভালো জিনিসপত্র আছে, ভালো ভালো। এতই টাকা নেন। আর আমরা কাজ করি, আমাদেরকে টাকা দিতে শালাকের কোঁচর কোঁচর উঠে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এই সব ফালায়া দিবে, ফালায়া দিয়ে নতুন করে আবার ঢুকাবে। আমরা এই সব ফালায়া দেওয়ার জন্য আসছি। এইসব আলমারি আছে, সব কিছু ফালায়া দিয়ে নতুন করে আবার ডেকোরেশন করবে। কিচ্ছু করার নাই, টাকা থাকলে যা হয় শালাকেরে, বুঝতেই তো পারতেছেন, টাকা থাকলে যা হয়। এরা সব ফালায়া দিবে। নতুন নতুন জিনিসপত্র দেখেন, ব্যবহার করলে কিন্তু করা যায়, কিন্তু কিচ্ছু করার নাই। নতুন নতুন সব কিছু, সব নতুন নতুন, আবার নতুন করে সব ঢুকাবে। এই যে ভালো একটা ফ্রিজ, ভালো একটা ফ্রিজ, ফ্রিজ রাখবে না, সব ফালাই দেবে। ওই যে আমার বন্ধুরা সব ওই যে বস্তা মস্তা ভরাচ্ছে সব কিছু এখন, মানে যে ডাস্টবিনে ফালাই দেওয়ার জন্য, ডাস্টবিনে ফালাই দেবে সব কিছু, কিচ্ছু রাখবে না। আমরা আছি এখন 18 তলায়, এই সব ফালাই দেওয়ার জন্য চলে আসছি। এই যে আমাদের আলাউদ্দিন ভাই আছে, সব বেলা ফালাই দিবে। আর বাছাবাছি করছে যে কোনটা কোনটা নেওয়া যায় আর কি, ভাবিচ্ছে যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যাবে না, দেখলে আবার সমস্যা। আমরা আছি 18 তলার উপরে, কিচ্ছু রাখবে না, সব ফালাই দিবে। তো দেখতে থাকেন ভিডিওটি প্লিজ। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।